Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু আজকে সকাল থেকে কি ঠান্ডা, কি হাওয়া দিচ্ছে, রোদের তো দেখা নেই। দেখো প্রচুর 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 ঠান্ডা। তো সকাল থেকে এখন চেষ্টা করছি অশ্মিকে ঘরের মধ্যে রাখার, কতক্ষণ রাখতে পারবো জানি না। আরশিও এসেছে, দুজনকে ওই যে একটা ব্লুটুথ বোটের একটা বক্স আছে না আমাদের, ওই যেটাতে মাইক্রোফোনও থাকে, সেটা দিয়ে এসেছি যে দুজন মিলে গান কর। কিন্তু কতক্ষণ ওরা গান করবে, কতক্ষণ থাকবে জানি না। অশ্মির তো স্বভাব অভ্যাস, ও চোখটা খুললেই ও বেরিয়ে পড়ে, কিন্তু আজকে ওকে বেরোতে দেওয়া একদমই চলবে না। যতটুকু পারা যায় ততটুকু ওকে ঘরের মধ্যেই রাখতে হবে। তবে আজকে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি এই প্রথম তোমাদের সাথে আমার চ্যানেলে আমি শেয়ার করব। আর প্রথম আমরা প্রথমবার আমরা খাবো না, প্রথমবার খাবো না, এর আগে আমরা একবার খেয়েছি, যখন আর কি আমার পাটা ওরকম হয়ে গেছিলো, আমি কিছু রান্নাবান্না করতে পারছিলাম না, তখন অশ্মির বাবা এবং আমার শাশুড়ি মা দুজনে মিলে বানিয়েছিলেন, তখন আমরা খেয়েছি। তারপরে এটা সেকেন্ড টাইম, যেটা আমি প্রথমবার বানাবো এবং তোমাদের সাথে প্রথমবার শেয়ার করব। চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে। ছাদে দেখেছিস, ওরা দুজনে একসাথে থাকলেই ওরকম করে। নন্দিনী পিপিও চলে এসেছে। কি ঠান্ডা বাবারে বাবা। চলো নিচে যাই। জামা কাপড়গুলো মিলতে একবার ছাদে এসেছিলাম, কিন্তু এসে দেখছি ঘরের থেকেও ছাদে বেশি হাওয়া। চলো নিচে যাই। কোথায় কি হচ্ছে? তুইও শুরু করেছিস? হে মানা, তোরা বিছানাটা কি করেছিস? আমি যে সব গুছিয়ে গেলাম। ছি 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 ছি, এরা থাকলে এরকমই হয়।
আই দেখ কি বাজার।
এইটা অশ্মি যত না খুশি হয়েছে, তার থেকে বেশি খুশি আমি হয়েছি। কানে পড়ে সেই কাল রাত থেকে আমি শুধু ক্যাঁ ক্যাঁ করিয়ে যাচ্ছি করিয়ে যাচ্ছি। এটা অশ্মির থেকে অশ্মির মায়ের মায়ের আর কি বেশি ক্যাঁ ক্যাঁ হয়েছে। আর ওরা এই যে ব্লুটুথ হেডফোন নিয়ে, এ তোরা কি করছিস বলতো? ঘরের বিছানাটার অবস্থা দেখ। কেউ বলবে সকালবেলা আমি বিছানা তুলে পরিষ্কার করে গেছি? এইরকমই করে এরা দুজন একসাথে থাকলে। দুজন কি বলবো, আমাদেরটা বেশি বদমাশ।
হ্যাঁ, ও
এই দেখ, দেখবি বলছিলি?
এইগুলো সেই সেই একটা পাখির ঠোঁটের মতো বল।
এইগুলি হচ্ছে বকফুল, যেগুলো অশ্মির বাবা নিয়ে এসেছে। এর আগেও একবার নিয়ে এসেছিল, এটা দ্বিতীয়বার। চলো।
বকফুল, এই বকফুল কিন্তু আমি এই জীবনে প্রথমবার দেখছি। মানে প্রথমবার দেখছি মানে এর আগের বারে তোমাদের সাথে ভিডিও করা হয়নি, আর এবারে দ্বিতীয়বার আর কি। তো যাই হোক, এই বকফুল সম্পর্কে কিন্তু আমি বইয়েতে পড়েছি, মানে বইয়ে ছবি দেখেছি এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের মানে অনেকজনের ভিডিওতে দেখেছি তারা রান্নাবান্না করে খায়, মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ছবিতে দেখেছি, বইয়েতে পড়েছি, কিন্তু সেভাবে রান্না করে কখনো খাওয়ার সুযোগ হয়নি। কিন্তু আমি যখন আমার মাকে বললাম যে এরকম বকফুল অশ্মির বাবা এনেছে, যেমন মা মেয়ের গল্প হয় আর কি, সেভাবে যখন বলছিলাম, আমার মা বলে তুই ছোটোবেলায় বকফুল খেয়েছিস, তোর বাবা নাকি অনেক আনতো, মানে আমার বাবা নাকি একসময় অনেক বকফুল নিয়ে আসতো। কিন্তু বিশ্বাস করো আমার এখনও পর্যন্ত মনে পড়ছে না, কিন্তু মা যখন বলছে তার মানে ঠিকই বলছে।
তো যাই হোক, প্রথমে অশ্মির জন্য কিছু বকফুলের বড়া ভেজে নিয়ে তারপরে যে বেসনের ব্যাটারটা তার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম, কারণ অশ্মি যেহেতু ঝাল খায় না, তাই ওরটা করে নেওয়া নেবার পরেই আর কি লঙ্কা গুঁড়োটা মেশালাম। তারপরে একে একে সমস্ত বকফুলের বড়াগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। তা আসলে জানো তো আমাদের কড়াই মানে সেই কীরকম একটা বাংলায় কথা আছে আমাদের এদিকে, খোলায় আর নোলায়, <laughs> তার মানে রান্না করছি একদিকে আর একদিকে উঠে যাচ্ছে, মানে একটাও আমি থালার মধ্যে অবশিষ্ট রাখতে পারছি না। দেখো থালাটা পুরো ফাঁকা, কারণ যখনই আর কি বকফুলগুলো প্রথমটা ভেজেছি তখন অশ্মির জন্য কিছুটা তুলে রেখে দিয়েছি, অশ্মিকে নিয়ে আসবো, তারপর ওকে খাওয়াবো, তারপরে তোমাদের দাদাভাই খাবে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য বানাতে বানাতেই আমার শ্বশুরমশাই চলে আসে। তো প্রথমে শ্বশুরমশাইকে ভেজে দিলাম, মানে যেগুলো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাজছিলাম তো সেইগুলি আগে শ্বশুরমশাইকে দিয়ে দিলাম, কারণ উনি তাড়াতাড়ি করছেন। আর এখন যেহেতু মাঠে ধানের কাজ চলছে, খামারে প্রচুর লোক, তো ওনাকে টাইম আগে দিতে হবে, তো সেই জন্য আর কি ওনাকে দিয়ে দেওয়ার পর তারপরে অশ্মির বাবাকে দিলাম। মানে দেখো পুরো সব কিছু ফাঁকা। আর এই যে দেখো একদম কড়াই থেকে তুলে একটা বাটির মধ্যে তুলে নিলাম, এইগুলো তোমাদের দাদাভাইকে দেবো। মানে এতক্ষণ ধরে যে বকফুল ভাজছি থালায় কিন্তু একটাও জমাতে পারেনি, ওই ওই জন্যেই বললাম যে খোলায় আর নোলায়, মানে একদম কড়াই হচ্ছে, তারপরে সেগুলো প্লেটে চলে যাচ্ছে, তারপর সেগুলো একদম উদরস্থ হয়ে যাচ্ছে। তো গরম গরম বকফুলের ভাজা বা এই বড়া খেতে তো ভালো তো লাগেই, তো সবাই খুব ভালোই বলছিল। তারপর ওনাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে যাবার পর এরপরে যে বড়াগুলো ভেজেছি, এই যে দেখতে পাচ্ছ লাস্ট, তো এগুলো ভেজেছি আমার আর আমার শাশুড়ি মার জন্য, কারণ অবশিষ্ট আমরাই আর কি বেঁচে আছি, ওদের সবারই খাওয়া হয়ে গেছে। তো বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবারে গেলাম অশ্মিকে আনতে।
এত ঠান্ডা সবাই জমে যাচ্ছে, কোনো বাচ্চা কিন্তু বেরোয়নি, শুধু একটি এই যে এই গুন্ডা, আমাদের অশ্মি গুন্ডা বেরিয়েছে। তো উনি বেরিয়েছে পিপিদের বাড়িতে যাওয়ার জন্য, সে কি কান্না, এত ঠান্ডা। আরুষি এসছে, ওদের দুজনকে ঘরের মধ্যে রেখে দিয়েছি যাতে ঘরের ভেতর থেকে না বাইরে বের হয়, ঘরের মধ্যে যাতে খেলে। ওমা আরুষি থাকা সত্ত্বেও এত চিৎকার করে কাঁদছে, কি নাকি পিপিদের বাড়ি যাবে, এত কান্না এত কান্না, এত ঠান্ডা তো ওকে আমি আটকে রাখতে পারিনি। এই যে নিয়ে এলাম, এবার নিয়ে গিয়ে উনি খাবেন। তোমাদের একটা স্পেশাল খাবার বানিয়েছি। কেমন হয়েছে? ভালো হয়েছে? ও দেখি আরেকটুখানি, আরেকটুখানি কামড়াও, আরেকটুখানি কামড়াও। হুমা, এবারে কড়মড় কড়মড় করছে তো, পছন্দ হয়েছে?
চলে এসেছি আমার নতুন রান্নাঘরে, আমার নতুন কিচেন সেট আপে। তো আজকে আমি যা রান্না করব সেই রান্না করতে তোমরা কিন্তু সচরাচর আমাকে দেখো না, তাও আবার এই কাঠের জালে মাটির উনানে প্রথমবার করব। তো চলো আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভাতটা প্রথমে অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, মানে অশ্মিকে যখন নিয়ে আসি তো তার আগেই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য ভাতটা হয়ে গেল। ভাতটা হয়ে যাওয়া মানে এই জালের উনুনে জানো তো একটা বড় কাজ হয়ে যাওয়া, কারণ ভাত হতে প্রচুর সময় লাগে। তারপরে কড়াইটা প্রথমে বসাতে যাচ্ছিলাম, তারপরে আবার হঠাৎ করে মনে পড়ে গেল যে কড়াইটাতে তো মাটি কাদা মাটি বোলাতে ভুলে গেছি। আবার উঠে যাই, উঠে গিয়ে কাদা মাটি বুলিয়ে নিয়ে এসে তারপরে আবার ফাইনালি উনুনটা আমি এখানেতে বসালাম। তো এখানে কিছু রসুনও থেতো করে নিয়েছি, কারণ হবে শাক, আর শাক তো আমাদের বাড়িতে এখন রোজই হবে। তখন তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসতো, আর এখনও পালং শাকটা তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসছে, কিন্তু এই যে পুনকো শাক, তো সেই শাকটা এখন রোজই প্রায় আমাদের বাড়িতে হচ্ছে। প্রায় কেন বলছি, রোজই হচ্ছে। তার কারণ এগুলো আমার শ্বশুরমশাই চাষ করেছে, জমিতে হয়েছে। তো প্রত্যেক দিন সকাল হলেই শ্বশুরমশাই একদম জমি থেকে টাটকা শাক তুলে নিয়ে আসছে, আর আমি এগুলো এইভাবে মাটির উনানে বসে বসে রান্না করছি। তো তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, মানে ওই যে জলখাবারটা খেলো, তারপরে চলে গেছিলো হাট। তো হাট থেকে চলে এসেছে, অশ্মির জন্য একটা চিপস নিয়ে এসেছে। <laughs> তো যাই হোক, একটা চিপস মেয়ে আমাকে ভাগ দিয়ে গেল। তো এখন জানো তো অশ্মি এখন যাই খায়, কাউকে দিক বা না দিক, মাকে দিয়ে অন্তত খায়, এটা আমি লক্ষ্য করেছি। আর যখন অশ্মির বাবা অশ্মির জন্য কিছু নিয়ে আসে, তখন কিন্তু অশ্মি সবসময়তেই বলে আমাকে দিয়েছো আমার মায়ের কই, বা শুধু অশ্মির বাবার ক্ষেত্রে না, আমার এক যাও বলছিল, আমার এক যা ওকে কিছু একটা খেতে দিয়েছে, তখন বলছে আমার মায়ের জন্যও দাও, আমি বাড়ি নিয়ে গিয়ে মাকে খাওয়াবো। মানে অশ্মির এই ছোটো ছোটো জিনিসগুলো আমাকে খুব আর কি টাচ করে যায়, মানে একদম মনের গভীরে গেঁথে যায় আর কি, যেগুলো আজ পর্যন্ত কেউ করেনি, মানে কেউ করেনি বলে আমার মা ছাড়া বা আমার ওই পরিবারের লোক ছাড়া। এখানে তো আমি কল্পনাও করি না তোমাদের দাদাভাইকে ছাড়া আর কি। তো যাই হোক, তো এখানেতে এরকম প্রথম একটা ছোট্ট খুদে মানুষ, ছোট্ট মিষ্টি, তার ছোটো ছোটো হাত পা, ছোটো ছোটো হাত পা নিয়ে সে গুড়গুড় করে দৌড়ে বেড়ায়, গোটা পাড়াময় ঘুরে বেড়ায়। তো সে এরকমভাবে আমার জন্য ভাবে, এটা আর কি আমার ভীষণ ভালো লাগে, মানে পুরো মনের গভীরে গেঁথে যায় আর কি। তো যাই হোক, তো শাকটা দেখো বসিয়েছি। শাক যখন বসাই তখন তো একদম পুরো কড়াই ভর্তি, তারপরে কোথায় তলানিতে ঠিকে যায়। তো যাই হোক, যেন প্রত্যেকবার শাকে নুনটা আমার একটু বেশি হয়ে যাচ্ছে। তো আজকে যখন শাক দিচ্ছিলাম, মানে শাকে যখন নুনটা দিচ্ছিলাম, আমার শ্বশুরমশাই ছিল, তোমরা হয়তো একটুখানি এক ঝলক দেখেছো, কারণ উনি জল নিচ্ছিলেন। তো উনি আমাকে যখন বললেন যে আর দিবি না কিন্তু, তো একদমই অল্পই আর কি নুনটা দিয়েছি। তো যাই হোক আর কি, শাকটা রান্না হয়ে গেল। আর ওদিকে তোমাদের দাদাভাইও হাট বাজার করে নিয়ে চলে এসেছে, তো ওকে বললাম তুমি একটু বাজারটা গুছিয়ে দাও, পরে না হয় আমি সেগুলো আর কি গুছিয়ে গাছিয়ে ঠিক জায়গাতে রেখে আসবো। আর এখানেতে রান্না করার একটা সুবিধা কি বলো তো, এখান থেকে সামনের দিয়ে আর কি আমার এক জায়ের বাড়ি, তো তার সাথে আমার গল্পগুজব হয়, সেও রান্না করে, তারও রান্নাঘরটা আমাদের, আমি যেখানে রান্না করছি তারই একদম সামনে। তো তার সাথে আমার কথোপকথনও হয়, মানে গল্পগুজবও হয়, রান্না করি, সেও রান্না করে, আমিও রান্না করি। এবং তার দুটো ছোটো ছোটো বাচ্চাও রয়েছে, আমাদের রশ্মিও রয়েছে, আমাদের রশ্মিও আবার ওদের বাড়িতে খেলতে যায়। মানে এইভাবে আর কি চলে আমার রান্না বান্না, গল্প গুজব সব কিছুই চলে। তোমাদের দাদা ভাই আজকে বাজার থেকে একটু চিকেন নিয়ে এসেছে, তবে চিকেনের পরিমাণটা আজকে একটু কম। কেন কম একটু পরে তোমরা বুঝতে পারবে। তো বাজার থেকে চিকেনটা নিয়ে এসে সেটাই আর কি রশ্মি আমাকে দিতে এসেছিলো যে মা দেখো চিকেন নিয়ে এসেছে। কি খুশিই না আমার মেয়েটা এইসব খাবার দেখলে আর কি, খেতে তো খুব ভালোবাসে। তো যাই হোক, তো চিকেন নিয়ে এসেছে, চিকেনের পরিমাণটা কম, তার কারণ হচ্ছে এই যে কিছু রয়েছে এখানে পাঁঠার মাংস। এই পাঁঠার মাংসটা কিন্তু তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসেনি, আমার ছোট মাসি শাশুড়ি, তো ওনাদের বাড়িতে পুজো ছিল, তো আমার এক দেওর, তো মানে ওই ছোটো মাসি শাশুড়ির ছেলে আর কি, তো প্রসাদ হিসাবে আমাদের বাড়িতে পাঠিয়েছে আমার মামি শাশুড়ির, ছোটো মামি শাশুড়ির হাত দিয়ে। তো তাদের বাড়িতে ছিল, তোমাদের দাদাভাই যখন হাট গিয়েছিল, তো হাট থেকে ফেরার পথে হয়তো, আমি এখনও ঠিক জানি না, তো ওদের বাড়ি থেকে আর কি নিয়ে এসেছে। তো ও ফ্রিজে ছিল, তো সেই জন্য একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। পাঁঠার মাংসটা রান্না করবে তোমাদের দাদাভাই গ্যাসেতে, আর মুরগির মাংসটা মানে চিকেনটা আমি রান্না করব এইভাবেতে মাটির উনুনে কাঠের জাল দিয়ে। আসলে তোমরা দেখেছো আমাদের বাড়িতে যখনই কোনো রান্নাবান্না হয় এরকম চিকেন মাটন যাই হোক না কেন, সেই স্পেশাল স্পেশাল জিনিসগুলো কিন্তু তোমাদের দাদাভাই রান্না করে। কিন্তু আজকে যেহেতু বাড়িতে দু ধরনের মাংস হচ্ছে, তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের পক্ষে দুটো সামলানো একটু টাফ। আর যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছিলো, মানে এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটার মতো বেজেছে, কিন্তু এখন দেখো শুধুমাত্র আমার ভাত আর শাকটাই হয়েছে, কারণ ওই যে চিকেনটা আনতে দেরি করলো। আমি এখন ওই চিকেনে যে আলুগুলো দেবো তো সেগুলো এখন একটুখানি কেটে নিচ্ছি। আসলে আমার শাশুড়ি মা একরকম মাংসের আর কি সব কিছু জোগাড় করে দিয়েছিলেন, মানে আলু টালু সমস্ত কিছু কেটে দিয়েছিলেন, তো কিন্তু আর এক রকমের সেটা অনেক সময় হয়নি আর কি কোনো কারণবশত। তো সেজন্য ভাবলাম এখন তো যেহেতু আমি বসেই আছি, তো সেহেতু শাকটা যখন হচ্ছে আর শাকের থেকে তো প্রচুর জল বেরোয়, তো ভাবলাম তাড়াতাড়ি করে আলুগুলো কেটেই নিই। তো আর যে আলুগুলো আর কি কাটা ছিল, যেগুলো আমার শাশুড়ি মা কেটেছিলেন, তো সেগুলো ওই পাঁঠার মাংসে রান্না হবে, তো সেই জন্য ওখানে তো ওটা নিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই। আমি বললাম নিয়ে যাও, আর আমার সময় হাতে সময় আছে, আমি এগুলো করে নিচ্ছি। এবারে তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে দুরকম মাংস করার কি আছে। আসলে দুরকম মাংস করার কারণ হচ্ছে আমি, কারণ তোমরা অনেকেই হয়তো জানো, যারা আমাকে অনেক বহু বছর ধরে চেনো, যে আমি খাসির মাংস খেতে আমি একদমই পছন্দ করে না করি না। এই যে সমস্ত গরম মশলাগুলো তোমাদের দাদাভাই আমাকে দিয়ে গেল, তো আমি খেতে একদমই পছন্দ করতাম না, মানে খেতামও না, বিয়ে বাড়িতে গেলেও খেতাম না, কোথাও আমি খাসির মাংস খেতাম না, আমার এতটাই গন্ধ লাগতো। দেখো এক কড়াই শাক আর তারপরে এই এতটুকু শাক হয়েছে আর কি।
তো খেতাম না, কিন্তু বিয়ের পর তোমাদের দাদাভাই আমাকে অনেক জোর জবরদস্তি করে অনেক কিছু করে আমাকে এই খাসির মাংস খাওয়াটা ধরিয়েছে। এখন হালকা গন্ধ লাগে কিন্তু খেতে কোনো অসুবিধা হয় না। কিন্তু পাঁঠার মাংস আমি একদমই খেতে পারবো না, কারণ আমি একদমই পছন্দ করি না, আমার প্রচণ্ড গন্ধ লাগে। কিন্তু আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, অশ্মির বাবা, এরা খুব খেতে ভালোবাসে, কিন্তু আমি পছন্দ করি না, আমি খাই না। তো সেই জন্য, এবং অশ্মি এখন ছোটো বাচ্চা মানুষ, ও পাঁঠার মাংস খেতে পারবে কি পারবে না আমার মনে যথেষ্ট ডাউট। কারণ আমার মনে হচ্ছিলো আমি যেহেতু খাই না, আমার মেয়ে না খেতেও পারে, ওর হয়তো গন্ধ লাগতেও পারে, তো যদিও না খায়, তো সেই জন্য একটু অল্প করেই বলতে পারো আমার জন্য এবং অশ্মির জন্য একটু চিকেন আনা হয়েছিল। কিন্তু যদিও খেয়েছিলাম সবাই ভাগাভাগি করে, কিন্তু আমি পাঁঠার মাংস খাইনি। তো যাই হোক, প্রথমে আলুগুলো একটুখানি ভেজে নিলাম। তো এখানে তোমাদের দাদাভাই আমাকে মানা করেছিল আলুগুলো ভাজতে হবে না, কারণ আলুগুলো ছিল চন্দ্রমুখী আলু, আর তোমরা জানো চন্দ্রমুখী আলু তো একদম মানে ভাপেই সিদ্ধ হয়ে যায়, ওকে তো আলাদা করে সিদ্ধ করার কোনো প্রয়োজনই পড়ে না। কিন্তু তা সত্ত্বেও মনে হলো যে একটুখানি যখন করছি একটুখানি ভেজে নিয়েই করি, পরে অবশ্য একদম নরম হয়ে গেছিলো। তো যাই হোক, আবার আলুগুলো তুলে, আলুগুলো শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো কোনো কিছু দিইনি। এই রান্নাটা আমার মেয়েও খাবে, তো সেই জন্য লঙ্কা বাদে সব কিছুই দেবো, পরে কিন্তু লঙ্কা অ্যাড করব, কারণ চিকেন একটু ঝাল ঝাল না হলে একদমই খেয়ে পোষায় না, একদমই খেতে ভালো লাগে না। কিন্তু আমার মেয়ে খাবে, সেই জন্য কিছু আমার করার নেই। পেঁয়াজগুলো ভেজে নিয়ে তারপরে একে একে সমস্ত বাটা মশলা আমি এখানে দিয়ে দিলাম। তোমরা হয়তো খেয়াল করলে দেখবে যে যখন চিকেন আর মাটনটা তোমাদেরকে দেখালাম, তখন কিন্তু আমার সমস্ত মশলা আমি বেটে অলরেডি রেখে দিয়েছিলাম। একদিকে আদা বাটা, একদিকে রসুন বাটা, একদিকে জিরে ধনে বাটা, এমনকি আমি গরম মশলাটাও কিন্তু শিলনোড়ায় বেটে দিয়েছি। একে একে সমস্ত মশলা দেওয়ার পর টমেটো দিলাম, তারপরে যে গরম মশলাটা আমি শিলনোড়ায় বেটেছি, এই প্রথম আমি গরম মশলা শিলনোড়ায় বাটলাম এবং সেই বাটা গরম মশলা আমি কোনো একটা সবজিতে বা সবজি মানে কোনো একটা রান্নায় আর কি দিলাম। তো সত্যি খুব ভালো হয়েছিল। তো দিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছু নিয়ে এই যে কষাচ্ছি, এই কষানোটাই তো মেন বলো যে কোনো রান্না। এই যে দেখো গরম মশলাটা আমি দিয়ে দিলাম, একটু ভালো করে এবার মিক্স মিক্স করে ভালো করে কষিয়ে নেব। তো অশ্মিকে প্রথম প্রথম তোমরা হয়তো দেখেছো আমি একটু চিকেন স্টু করে ওকে খাওয়াতাম, কিন্তু এখন যেহেতু একটু বড় হচ্ছে, তো সেহেতু আমরা যে ধরনের খাবারগুলো খাই তো সেই ধরনের খাবারগুলো খাওয়ানো ওকে অভ্যাস করাতে হবে, না হলে কিন্তু পরে ওর প্রবলেম হতে পারে। তো একটুখানি চিকেন কারি মশলাও দিয়েছিলাম। তো সেই কথাটা মাথায় রেখে আমি ভাবলাম যে চলো আজকে একটুখানি আমরা যেমনভাবে রান্না করি, বাড়িতে যেমনভাবে খাওয়া হয় তো সেইভাবেই বানাই। একটু হয়তো অসুবিধা হলেও পরে খেতে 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 অভ্যস্ত হয়ে যাবে, কারণ সব কিছু খাবার ওকে এখন থেকেই শেখাতে হবে, নাহলে যখন বড় হবে তখন সত্যি খুব অসুবিধা হবে। তবে লঙ্কাটা আমি জোর করি না, কারণ লঙ্কা না খেলেও কোনো এসে যাবে না, কোনো প্রয়োজনও নেই। তো যাই হোক, এখানে চিকেনটা দিয়ে তারপর একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তোমরা একটু খেয়াল করলে দেখবে আমি এখানে সব কিছুই দিয়েছি, শুধু নুনটা দিইনি। এরপরে আমি নুনটা দেবো। এটা তোমাদের দাদাভাই আমাকে শিখিয়েছে, এটা আমার এক দেওর করে এই স্টাইলে, তার দেখে তোমাদের দাদাভাই শিখেছে এবং তোমাদের দাদাভাইয়ের দেখে আমি শিখেছি। তো আমি এইভাবেই করি, চিকেনটা প্রথমে মশলা কষানোর সময় দিই না, যখন চিকেনটা দিই মশলার সাথে তো তারপরে আমি এইভাবেতে নুনটা দিই। এরপর থেকে না প্রচুর জল বেরোয়, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখান থেকে এতটাই পরিমাণে জল বেরোবে যে চিকেনের থেকে যে জল বেরিয়ে যায় সেই চিকেনই সিদ্ধ হয়ে যাবে। কিন্তু যদি কষা করতাম বা যদি কষা করা হয়, কেউ যদি ভাবে যে চিকেন কষা করাবো, তো চিকেনেতে এক্সট্রা করে জল দেওয়ার তো কোনো প্রয়োজনই হয় না, কারণ চিকেন থেকেই যা জল বেরোয় ও সিদ্ধ হয়ে একদম পুরো গ্রেভি গ্রেভি হয়ে যায়। কিন্তু যেহেতু আমি একটু ঝোল বানাচ্ছি তো সেহেতু আমি একটুখানি হালকা জল দেবো। তো এই যে সমস্ত দেখো জল বেরিয়ে একদম এবার শোকাতে হবে, তো একটুখানি শুকিয়ে নিয়ে তো আমি এর মধ্যে একটুখানি জল দেবো। তো জল দিয়ে এখন ব্যাপারটাকে একটুখানি ফুটতে দেবো। হ্যাঁ, আলুগুলোও দিয়ে দিয়েছিলাম মাঝখানে, তো আলুগুলো আরেকটু পরে দিলে ভালো হতো, কারণ আলুগুলো বেশ নরম হয়ে গেছিলো। তো আর হ্যাঁ, আমার জানো তো চিকেনের থেকে চিকেনের আলু খেতে বেশি আমার ভালো লাগে। তোমরা আমাকে বলো তো তোমাদের কার কার এরকম মতো আর কি স্বভাব আছে? আমার মা আমার বাড়িতে মানে আমার বাবার বাড়িতে যখনই রান্না হয়, চিকেন রান্না হয়, তো আমি বলি আমাকে আলু দিও। আমার মা বলবে তুই কোন কালে বললি যে আমাকে চিকেন দিও, তুই তো সবসময়তেই ছোটোবেলা থেকে বলে আসছিস যে চিকেন না হলেও হবে আমাকে আলু দিও। হ্যাঁ, আমার এতটাই আলুটা খেতে ভালো লাগে চিকেনে, চিকেন না হলেও চলবে কিন্তু আলুটা খেতেই হবে মাস্ট। তো যাই হোক, এই যে দেখো ঝোলটা একটুখানি ফুটবে, তো ফুটে নেবার পর অশ্মির জন্য কিছুটা আমি তুলে নেব, কিন্তু তার আগে এখানেতে মানে সব কিছুই দেবো, শুধু লঙ্কাটা বাদে। তো ধনে পাতাগুলো দেবো। তো ধনে পাতাগুলো আমি আগেই কুচিয়ে রেখেছিলাম, তো ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে একটুখানি মিক্স মিক্স করে কিছুক্ষণ এক থেকে দু মিনিট মতো ফোটাবো। তারপরে অশ্মির জন্য তুলে নেব। অশ্মির জন্য তুলে নেবার পর আমি এর মধ্যে একে একে সব লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো মানে গুঁড়ো লঙ্কা যেটাকে বলে সেটা, কাশ্মীরি লঙ্কা, সব কিছু দিয়েছিলাম, কিন্তু অশ্মিরটা তুলে নেওয়ার পর। তো এখন যদি মানে কি বলবো, চিকেন ঝাল না হলে ভালো লাগে কি, কিন্তু পরে আমি অ্যাড করেছিলাম, তো সব কিছুই ব্যালেন্স আর কি হয়ে গেছিলো। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, মানে আমার তো ভীষণ ভালো লেগেছিলো। যাই হোক, তো আর ওরা তো পাঁঠার মাংস খেয়েছে, তো পাঁঠার মাংসের স্বাদের কাছে নাকি ওদের চিকেনের স্বাদটা অতটা, মানে পাঁঠার মাংস ওদের কাছে বিশাল আর কি, বিশাল হাইপ, কিন্তু আমি যেহেতু খাই না তো আমার কাছে এটা বিশাল ভালো লেগেছিলো। তো নিজের রান্না নিজেই প্রশংসা করে দিলাম আর কি। যাই হোক, চলো আমার চিকেন রান্না রেডি, এবার সবাইকে খেতে দেবো, এবার নিজেরাও খাবো।
ছাদে রান্না বান্না কমপ্লিট করে জামা কাপড়গুলো তুলতে এসেছি। ভাবলাম আমি এদিকে উনুনেতে রান্না করছি আর কিচ্ছু শোকায়নি, শোকাবে না বলো তো, মানে এক ফোঁটা কোনো রোদ নেই, তাহলে না শুকিয়ে আর কি আর হবে, শোকাবে না তো বটেই। তো ভাবলাম যে অশ্মির বাবা রান্না করছে, আমিও এখানে রান্না করছি, তো আমি একটু রান্না করতে করতে গিয়ে তোমাদেরকে একটু দেখাবো যে অশ্মির বাবা কীভাবে কি রান্না করছে না করছে। কিন্তু উঠে যাবার সময় পেলাম না, অশ্মি এমন ছটফট করছে, দুষ্টুমি করছে, আর চারিদিকে এত ওয়েদারটা আজকে খারাপ, মানে প্রচণ্ড ঠান্ডা। আমাকে দেখতে পাচ্ছ সোয়েটার আমি গা থেকে খুলেই নি, এত পরিমাণে শীত করছে। তো এখন এই টুকটাক এখনো কিছু জামা কাপড় তোলা, নিচে কিছু জামা কাপড় তোলা, অশ্মি জিনিসপত্র গোটা ঘরে পুরো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেগুলো গোছানো। তোমাদের দাদাভাই আজকে হাট গিয়েছিল, তো বাজার করে নিয়ে এসেছে, সবজি বাজার, তো সেইগুলোকে গোছানো। তো এখনো অনেক কাজ আছে, কিন্তু এখন আমি আর পারবো না। এখন আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে যেগুলো যেগুলো শুকিয়েছে ঠিক আছে, আগের দিন এগুলো শুকিয়ে যাবে মেবি, এখন আমি হাত দিয়ে দেখিনি, তো সেগুলো তুলে নিয়ে আর আজকেরগুলো রেখে দিয়ে ওই সিঁড়ির ওখানে মিলে দিয়ে বাস এখন খাবো, খেয়ে দিয়ে একটুখানি শোবো, দিয়ে তারপর আধ ঘন্টা মোটামুটি আমাকে একটু রেস্ট নিতেই হবে। অশ্মিকে খাইয়ে আজকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, না হলে কালকে রাত একটা পর্যন্ত জেগেছিল। মানে ভাবো তো, অশ্মির বাবা এসেছে আর অশ্মির বাবার সাথে গল্প করতে করতে ওই ক্যাঁ ক্যাঁ নিয়ে আর নিয়ে হেনাতেনা করতে করতে ওরা রাত একটা পর্যন্ত শুয়ে, মানে এক রাত একটা পর্যন্ত জেগেছিল, তখনও ঘুমায়নি। তো সেই জন্য একটুখানি অতক্ষণ ধরে সেই কোন সকালবেলায় সাতটা সাড়ে সাতটার সময় অশ্মি উঠেছিল, তারপরে আবার ওই বাচ্চাটা একটা পর্যন্ত জেগে রয়েছে। খুব খারাপ লাগছিল, কারণ সন্ধ্যের দিকটা ওর খুব ঘুম পাচ্ছিলো, কিন্তু জাগিয়ে জাগিয়ে আমি রেখেছিলাম। তো আজকেও তো অশ্মির বাবা আছে, আজকেও ওর ঘুমাতে একটু লেটই হবে, কারণ ওর বাবার সাথে খেলবে, গল্প করবে, এটা ওটা করবে, যেমন আমরা আর কি ছোটোবেলায় করে এসেছি। তো সেই জন্য একটুখানি ঘুম পাড়িয়ে দিলাম। সাড়ে চারটে পাঁচটার দিকে একটু তুলে দেবো, তারপর যদি একটুখানি ঘোরাঘুরি করে, কি আর ঘোরাঘুরি করবে, সূর্যি মামার দেখা নেই, জাস্ট হালকা একটুখানি মুখটা আর কি দেখিয়েছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তুলতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে একবার যে ঘুমাচ্ছে ঘুমাক, সন্ধ্যের দিকে উঠবে, যখন উঠবে উঠবে, তাহলে আর বাইরে আর যেতে খুঁজবে না। কিন্তু আবার মনে হচ্ছে যে একটু লেট করে ঘুমাবে, তাহলে আবার সেই লেট করে শোবে রাত্রে, সেও আবার এক মুশকিল। কি যে করি, কিছু কুলকিনারা খুঁজে পাচ্ছি না। চলো যাই, সবাই ওয়েট করছে, ওয়েট করছে মানে সবাই খাচ্ছে, আমিও যাই গিয়ে খেতে বসি, দুটিখানি খেয়ে নিই, তারপর যা হবে দেখা যাবে।
এখন আমরা সবাই একসাথেই খেতে বসেছি কিন্তু। এই যে ভাত, শাক ভাজা, এই চিকেনটা আমি বানিয়েছি, কেমন হয়েছে জানিও তো। তোমাদের দাদাভাইয়ের মতো হয়তো পারিনি, কিন্তু যতটুকুই আর হয়েছে। আর এই যে পাঁঠার মাংস, একসাথেই খেতে বসেছি আমি, তোমাদের দাদাভাই, আমার শাশুড়ি মা, তিনজনে মিলে একসাথেই খেতে বসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।